Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে আমি বন্ধুরা দুর্দান্ত স্বাদের হায়দ্রাবাদি বিরিয়ানি করে দেখাবো খুব সহজে। এবং বন্ধুরা বাজারে না কিনে যদি এইভাবে ঘরে ঘরোয়া পদ্ধতিতে বাচ্চাদেরকে বিরিয়ানি বানিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা কেন বড় ছোট সবাই মজা করেই খাবে। এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। এই বিরিয়ানিটি আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করি, যেরকম হয়ে গেল বাইরে থাকা আমার ভাইরা ঝটপট এই বিরিয়ানিটি তৈরি করতে পারবে, তার জন্য অনেক সুবিধার একটি রান্না করব আমি। এখানে আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, কিছু মশলা এখানে কেটে নিয়েছি। এ পর্যায়ে একটা এখানে আমি শুকনো লঙ্কা কটা দিয়ে দিয়েছি, কটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, দু টুকরো আদার টুকরো দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এটা পেস্ট করে নিলাম। এখানে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ তেল অ্যাড করেছি। করার পরে এখানে পেঁয়াজটাকে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। এখানে আমি এখানে আমি পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা বানিয়ে নেব, বেশি পোড়ালে হবে না। বন্ধুরা এখানে আমার পেঁয়াজটা বেরেস্তা বানা হয়ে গেছে, এরকম বেরেস্তা বানাতে হবে। এ পর্যায়ে আমি চলে এসেছি আবার মাংসয়। মাংসয় আমি পেঁয়াজটা দিয়ে দেব। তারপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। এ পর্যায়ে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি হাফ কাপের মতো দহি অ্যাড করেছি, টক দই, গোলাপ জল অ্যাড করেছি এক চামচের মতো। এ পর্যায়ে এক চামচের মতো ঘি অ্যাড করেছি। এখানে স্বাদ মতো নুন অ্যাড করেছি। এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, তারপরে হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এখানে দু চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। এখানে এই তেলটাই দিয়ে আমি পুরো বিরিয়ানিটাই বানাবো। এখানে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। প্রায় বন্ধুরা এক মিনিটের মতো এটাকে ম্যারিনেট করবেন। এখানে এইভাবে ম্যারিনেট করে নিতে হবে। এইভাবে আমি ম্যারিনেট করে কুড়ি মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে আমি কুড়ি মিনিটের মতো ঢাকনা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি তোমাদের বাড়িতে যে কোনো বিরিয়ানির চাল থাকলেই এই বিরিয়ানিটি হয়ে যাবে। এখানে আমি চাল নিয়েছি, চালটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব, ভিজিয়ে দেব।
এভাবে ভালোভাবে ধুয়ে আমি দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম ঢাকনা। বন্ধুরা, আবারও গ্যাসে কড়াই বসিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি যে বিরিয়ানির মশলা সেটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো এখানে নুন দেব। তারপরে এক চামচের মতো গোলাপ জল এখানেও দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা ভালোভাবে দু মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে আমি চালটাকে দিয়ে দেব। এই চালটাকে ভালোভাবে দু তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখন আমি দু দু তিন মিনিটের মতো ছেড়ে দেব। এইভাবে আমি রান্নাটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ, বেশি সিদ্ধ করলে হবে না চালটাকে, এইভাবেই সিদ্ধ করতে হবে। এখন আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে তুলে নেব, পানিটাকে ফেলে দেব। এইভাবে আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি দু মিনিটের মতো এই মাংসটাকে কষে নেব, যাতে এর কাঁচা ভাবটা থাকে ওটা বেরিয়ে যায়। এই জন্য দু মিনিটের মতো কষে নিলে এই বিরিয়ানিটা খেতে অসাধারণ লাগে। বাসায় একদিন ট্রাই করে দেখবেন এই বিরিয়ানিটা কত স্বাদের হয়। এইভাবে আমার মাংসটা হয়ে গেছে। দু মিনিটের মতো আমি রান্না করেছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি মাংসটা। এ পর্যায়ে আমি ভাতটাও এখানে দিয়ে দেব। সব উপকরণ এখানে দিয়ে দেব। বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তারপরে লেবু দিচ্ছি। এই পর্যায়ে আমি গোলাপ জামুন একটু দিয়ে দিচ্ছি। এখন আমি কালার অ্যাড করব। বেশি মশলাপাতি দিয়ে এই বন্ধুরা বেশি মশলা দিয়ে এই রান্নাটা আমি করব না, যা যেহেতু আমার বাচ্চারা খাবে তার জন্য আমি বেশি মশলা এখানে দিইনি। আমি এখানে কুড়ি মিনিটের মতো গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা লো করে। এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকম হবে রান্নাটা, খেতে অসাধারণ হয়েছিল। তোমাদেরকে যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তো লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।